হ্যালো স্টুডেন্টস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে একটা চ্যানেল খুলবো যাতে আমার স্টুডেন্টসদের খুব হেল্প হয়। তো সেই কারণেই আমি আজকে আমার ফার্স্ট ক্লাস। তো আজকের ক্লাসে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সৌরেন্দ্রনাথ দের গণিত নিয়ে একটু আমরা আলোচনা করব। সেই গণিতের একটা টপিক আমরা আজকে শুরু করছি, সেটা হচ্ছে দ্বিপদ উপপাদ্য। তো তোমরা দ্বিপদ সংখ্যামালা সম্বন্ধে ক্লাস 9-এ আশা করি পড়ে এসছো, এবং তারও অনেক আগে থেকে তোমরা আরও কয়েকটা ফর্মুলা পড়ে এসছো। যেমন ক্লাস 7-এ তোমরা একটা ফর্মুলা পড়েছিলে, আশা করছি সবার মনে আছে। সেই ফর্মুলাটা যদি আমরা লিখি, সেটা অধিকাংশ স্টুডেন্টস তোমরা জানো, সেটা তোমরা অলরেডি করেওছো এটা। তো যাই হোক, আমি সেই ফর্মুলাটা লিখছি। ফর্মুলাটা হচ্ছে a plus b whole square is equals to কী হয়। তো দেখো, এই ফর্মুলাটাতে আমরা ছোটোবেলায় থেকে পড়ে এসেছি যে a plus b whole square formula মানেই a square plus 2ab plus b square। এটা তোমরা সবাই পড়ে এসছো। এবং দেখো আমি কেন এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা লিখলাম, তার কারণ হচ্ছে গিয়ে দেখো এখানে কেবলমাত্র আমাদের এ এবং বি দুটি চলরাশি আছে। সেই দুটি চলরাশি থাকার কারণে আমরা এ প্লাস বি এই সংখ্যামালাটাকে, এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে আমরা দ্বিপদ সংখ্যামালা বলি। তো দ্বিপদ সংখ্যামালা কেন বলছি? কারণ এখানে দেখো আমাদের যে সংখ্যামালাটা আছে এখানে দুটি পদ আছে, এ এবং বি, তাই তো? তাহলে এই দ্বিপদ সংখ্যামালাগুলোকে আমরা এখানে প্রথমে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা এখানে আমরা কি জেনেছি, a square plus 2ab plus b square, যেটা আমরা অলরেডি ক্লাস 7 থেকেই জেনে আসছি। আবার দেখো ক্লাস 8-এ উঠে তোমরা আরও একটা ফর্মুলা পড়েছো। আমি আমার ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে সমস্ত স্টুডেন্ট আছো আমি তাদেরকেই বলছি, তো তোমরা অলরেডি পড়ে এসছো a plus b whole cube. তো এ প্লাস বি হোল কিউবের ফর্মুলাটা আমরা কি পড়ে এসেছি? দেখো এটা আমরা কিভাবে পেয়েছি, যখন ছোটবেলা থেকে পড়ে এসেছিলাম যে এটাকে আমরা যখন বিস্তৃত করতাম যে a plus b into a plus b whole square, এইভাবে বিস্তৃত করে পড়েছি। কারণ যখন তোমরা ক্লাস 8-এ উঠলে তখন তোমরা তো আর সরাসরি এ প্লাস বি হোল কিউবের ফর্মুলাটা পড়োনি, সেটা কী করে এলো সেটার জন্য আমরা একটু ব্যাখ্যা করছি। তো দেখো a plus b আবার এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আমরা কি জেনে এসেছি? A square plus two a b plus b square. তো তারপরে দেখো এটাকে আমরা সাধারণভাবে যেভাবে বীজগাণিতিক সংখ্যামালাগুলো গুণ হয় ঠিক সেইভাবে আমরা বীজগাণিতিক সংখ্যামালাগুলোকে গুণ করব। গুণ করার ফলে তাহলে কি আসবে? A into a square plus two a b plus b square plus b into a square plus two a b plus b square, এটা হবে। তো এরপরে দেখো তাহলে আমরা গুণ করবো, তাহলে কি a cube plus two a square b plus a b square plus a square b plus, যখন এটার সঙ্গে গুণ হলো তখন এ স্কোয়ার বি হলো, plus two a b square plus b R B square গুণ হলে বি কিউব। তার মানে এটাকে আমরা কীভাবে লিখলাম? এ কিউব, এখানে দেখো দুটো একই ধরনের টার্ম আছে, two a square b a square b। তো টু এ স্কোয়ার বি আর এ স্কোয়ার বি যখন একই ধরনের টার্ম এবং দুটোই যেহেতু একই চিহ্ন আছে সেই কারণে তখন সেটা হয়ে যাবে থ্রি এ স্কোয়ার বি প্লাস, এখানে দেখো এ বি স্কোয়ার একটা আছে আবার টু এ বি স্কোয়ার একটা আছে, তার মানে এই দুটোকে নিয়ে নিলে আমরা একই ধরনের টার্ম যেহেতু, তাহলে এটাকে আমরা কি লিখি? Three a b square plus b cube. কিন্তু ক্লাস এইটে আমরা কি পড়েছি? সরাসরি এই ফর্মুলাটা মনে করেছি, তাই তো? এবারে তার মানে a plus b whole square formula হলো a square plus two a b plus b square, a plus b whole কিউবের ফর্মুলা হলো a cube plus three a square b plus three b square plus b cube. এরপরে যখন আমরা আরও বিস্তৃত করব, অর্থাৎ যদি তোমাদেরকে বলা হয় এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা বের করো, a plus b whole to the power ফোরের বিস্তৃত করে কি হবে এই ফর্মুলা সাহায্যে নির্ণয় করো, তখন আমরা এটাকে কি করি যে a plus b whole square তার হোল স্কোয়ার করি। তাহলে a plus b whole square করলে a square plus two a b plus b square তার আবার পুরোটা হোল স্কোয়ার। তার মানে দেখো এখানে কিন্তু আমাদের তিনটে পদ এসে গেছে। এই তিনটে পদকে বিস্তৃত করতে গেলে আমাদের এই দুটোকে একসঙ্গে একটা পদ ধরতে হবে, এটাকে আরেকটা পদ ধরে a plus b whole square সূত্র দিয়ে ব্যবহার করতে আমাদের, তাহলে এই মানটা এই যে বীজগাণিতিক সংখ্যামালা আছে একে তাহলে আমরা মান বের করতে পারবো। তার মানে কি সেটা অনেক সময় সাধ্য ব্যাপার। তো সেই আমরা যদি এখানে অনেক সময় সাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে এবারে দেখো যদি তোমাদেরকে বললো a to the power five বের কর, a plus b whole to the power ফাইভের মানটা সূত্রের সাহায্যে বের করাও, a plus b whole to the power 6-এর মানটা সূত্রের সাহায্যে বের করাও। তার মানে কি আমাদের অনেক সময়সাধ্য ব্যাপার হয়ে যাবে। তো এই সময়সাধ্যগুলো ব্যাপারগুলো যাতে আমরা অন্য কোনো সহজ পদ্ধতির সাহায্যে ব্যবহার করি, তার জন্য আমাদের বিখ্যাত গণিতজ্ঞ, শুধু গণিতজ্ঞ বললে হবে না, উনি বিখ্যাত মানুষ, ওনার সব কিছুতেই জ্ঞান ছিল। তো উনি যেমন বিজ্ঞানে আমরা সেই পড়েছি গাছ থেকে আপেলটা কেন নিচের দিকে পড়লো, উনি মানে ওই আপেল কেন নিচে পড়লো তার যিনি স্রষ্টা, তিনি কিন্তু গণিতেও তার অবদান রেখে গেছেন। উনি হচ্ছেন গিয়ে স্যার আইজ্যাক নিউটন। সে আইজ্যাক নিউটন তাহলে এই যে একটা দ্বিপদ সংখ্যামালা আমরা ব্যবহার করছি, এই দ্বিপদ সংখ্যামালার যত বড় ধনাত্মক সূচক হোক না কেন তার মানটা বিস্তৃত করার একটা পদ্ধতি নির্ণয় করেছিলেন এবং সেই পদ্ধতির সূত্রটাকেই আমরা এখানে দ্বিপদ উপপাদ্যের সূত্র বলছি। তাহলে সেই সূত্রটা কি? মানে সেই সূত্রটাকে উনি এইভাবেই করেছিলেন যে a plus x whole to the power n is equals to a to the power n plus nc1 a to the power n minus 1 into x plus nc2 a to the power n minus 2 into x square plus dot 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 plus ncr a to the power n minus r into x to the power r plus dot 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 plus x to the power n। তাহলে উনি দেখো এখানে তোমরা a plus x মানে একটি দ্বিঘাত সংখ্যামালা এবং তার দেখো ধনাত্মক যে সূচক দেওয়া আছে অর্থাৎ টু the power n দেওয়া আছে, এই n এর মানটা কিন্তু নির্দিষ্ট নয়। এখানে আমরা n এর মানটা যে কোনো মান ধরে করতে পারি, 2 3 1 2 3 4 5 6 যতই ধরি না কেন, কিন্তু এই সূত্রের সাহায্যে কিন্তু দেখো আমরা এর মানটা আমরা বের করতে পারবো। অর্থাৎ যদি a plus x whole to the power 10 হয়, তার মানে যত জায়গায় n আছে সব জায়গায় আমরা n এর জায়গায় 10 বসিয়ে যাব। তাহলে 10 বসিয়ে গেলে এর যে বিস্তৃতি আর কিন্তু আমরা জাস্ট এই একটা সূত্রের সাহায্যেই বের করতে পারবো। এবং এই সূত্রটি তাহলে আমাদের আবিষ্কার করেছিলেন কে? বিখ্যাত গণিতজ্ঞ স্যার আইজ্যাক নিউটন। তো এটা নিয়ে আমি আর ডিটেলস বেশি কিছু বলবো না। এই প্রমাণটাও তোমরা অলরেডি যদি জানতে চাও আমি তাহলে তোমাদের প্রমাণটা আমি ডিটেলস পরে হয়তো কোনো একটা ক্লাসে বলে দেবো। বাট এই প্রমাণ করতে গেলে আমাদের এই প্রমাণটা অলরেডি গাণিতিক আরোহণ যে তত্ত্ব আছে ওই তত্ত্বের সাহায্যে প্রমাণ করতে হবে, কিন্তু এই প্রমাণটা আমি আপাতত আর করছি না। তো এখানে তাহলে দেখো কি হচ্ছে ব্যাপারটা। তাহলে প্রথম পদটা কি আছে, a to the power n, অর্থাৎ এ ছিল বলে a to the power n। যদি আমরা ছোট্ট করে দেখে নিই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করি, যেটা আমরা অলরেডি জানি, a square plus 2ab plus b square, এইটা হয়। তাহলে দেখো যখনই এখানে এ স্কোয়ার ছিল তখন কিন্তু ফার্স্ট টার্মটা কিন্তু a plus b whole square যখন ছিল তখন কিন্তু ফার্স্ট টার্মটা আমাদের এ স্কোয়ারই এসেছিল এবং লাস্ট টার্মটা দেখো বি স্কোয়ার এসেছিল। তাহলে এখানে আমাদের a plus x whole to the power n আছে, তার মানে ফার্স্ট টার্মটা আমাদের কি এসে গেছে এখানে a to the power n, এবং লাস্ট টার্মটা কি এসছে x to the power n। বাকি দেখো প্রত্যেকটা টার্মে কিন্তু দেখো তোমরা এখানে তাহলে দুটো চলরাশি এ এবং এক্স, চলরাশিগুলো দেখো সূচক কিন্তু সব জায়গাতে একই আছে, কারণ এখানেও দেখো এক্স এর সূচক হচ্ছে n minus 1 এবং এক্স এর সূচক হচ্ছে গিয়ে 1, তার মানে n minus 1 আর 1 দুটোকে যখন প্লাস করে দেবো তখন সেটা এন হয়ে যাবে, অর্থাৎ এই এন এর সঙ্গেই সমান হয়ে যাবে। তুমি প্রত্যেকটা পদে তোমরা দেখতে পাবে কি এই প্রত্যেকটা পদেই কিন্তু আমাদের চলরাশিগুলির মোট সূচক এনই থাকবে। এবারে দেখো তাহলে এখানে আমাদের এই যে nc1, nc2, ncr dot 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 করে এখানে তার মানে শেষ পর্যন্ত 1 into x to the power n আছে। তাহলে এই nc1, nc2 এদেরকে বলা হবে কি যে প্রত্যেকটা পদের সহগ, অর্থাৎ এখানে a to the power n minus 1 into x, তার মানে যেহেতু দুটো চলরাশি আছে তাহলে এই দুটো চলরাশি যদি আমরা তাহলে বলি তাহলে এই অর্থাৎ এটা প্রথম পদ দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদের সহগ তাহলে কত হয়ে যাবে nc1। ওকে, তাহলে প্রত্যেকটা এই যে টার্মগুলো লেখা আছে nc1, nc2, nc3 এরকম করে ডট ডট করে চলতে থাকবে। তাহলে এই পদগুলোকে আমরা কি বলবো না এদেরকে তাহলে আমরা বলবো প্রত্যেকটা পদের সহগ। তাহলে এখানে প্রথম পদে কে আছে? কেউ নেই, তার মানে 1 ইন্টু আছে, তাহলে প্রথম পদের তাহলে a to the power n এর সহগ কত হচ্ছে 1। দ্বিতীয় পদে যদি বলতে যাওয়া হয় তাহলে দ্বিতীয় পদের সহগ তাহলে কত হবে nc1, তৃতীয় পদের সহগ কত হবে nc2। এইভাবে প্রত্যেকটা পদের আমরা সহগ নির্ণয় করতে হবে, তাহলে সহগ নির্ণয় করে নিতে পারবো। এবারে দেখো আরেকটা জিনিস তোমাদের লক্ষ্য করতে হবে, তাহলে a plus x whole to the power n সেটাকে যখন আমরা স্যার আইজাক নিউটন যে সূত্রের সাহায্যে লিখেছিলেন সেটা হচ্ছে এইভাবে। তাহলে এই যে এইভাবে প্রকাশ করা হলো এইটাকে তাহলে বলা হচ্ছে কি a plus x whole to the power n এর বিস্তৃতি। কি বলা হচ্ছে? A plus x whole to the power n এর বিস্তৃতি। ওকে, তাহলে এবারে দেখো তাহলে বিস্তৃতি আমরা পড়ে নিলাম, সহগ কোনগুলো হয় সেগুলো জানলাম। এর পরের পার্টে আমরা দেখবে, এর পরের পার্টে আমরা দেখবে এইভাবে দেখবো। তাহলে এই তো বিস্তৃত করলাম, তাহলে বিস্তৃত করার পরে যে আমরা শ্রেণীটা পেলাম, অর্থাৎ এই পুরোটাকে একসঙ্গে শ্রেণীর মাধ্যমে লেখা আছে, কারণ প্রত্যেকটা পদ এখানে যোগ যোগ করে লেখা আছে, যোগ থাকুক বিয়োগ থাকুক প্রত্যেকটা পদ একটা বীজগাণিতিক যে আমরা অপারেশন তার সাহায্যে লেখা আছে, প্লাস মাইনাস এইভাবে লেখা আছে, তার মানে এটাকে আমরা শ্রেণী বলছি। অলরেডি তোমরা অসীম শ্রেণীতে পড়েছো, যেটা সমান্তর প্রগতি গুণোত্তর প্রগতি ছিল। এইভাবে যখন যোগের মাধ্যমে লেখা হয় তখন এগুলোকে আমরা শ্রেণী বলি, আর যখন কমা কমা দিয়ে লেখা হয় তখন সেগুলোকে আমরা কি বলি? তখন সেগুলোকে আমরা অনুক্রম বলি। কিন্তু এখানে যেহেতু সবকটা প্লাসের মাধ্যমে লেখা আছে সেই জন্য এটা হচ্ছে গিয়ে শ্রেণী। তো এটাকে যখন বিস্তৃত করলাম, তাহলে বিস্তৃত করার পর এখানে কতগুলো পদ থাকবে? তাহলে আমরা একদম ছোট থেকে দেখে যাব, অর্থাৎ এ প্লাস এক্স হোল স্কোয়ারের সূত্র থেকে লিখে যাব। A plus x whole square যখন সূত্র লিখবো তখন আমরা কি হয় জানি? A square plus 2x plus x square. তাহলে দেখো এখানে সূচক কত ছিল? 2, কিন্তু কটা পদ এসছে? দেখো 1 2 3, তিনটে পদ এসছে। আবার দেখো যদি আমরা a plus x whole to the power whole কিউবের সূত্রটাকে আমরা বিস্তৃত করি তাহলে কি আসবে? A cube plus 3 a square x plus 3 x square plus x cube. তাহলে এখানে দেখো এ প্লাস এক্স অর্থাৎ যে দ্বিপদ সংখ্যা আমরা লেখা ছিল তার সূচক কথা ছিল 3, কিন্তু এখানে কতগুলো পদ এসছে? 1 2 3 4, চারটে পদ এসছে, তাই না? তার মানে দেখো আমরা যদি ঠিক এইরকমভাবে পরপর পরপর বিস্তৃত করতে থাকি তাহলে দেখবে সূচক যাই হোক না কেন তাকে বিস্তৃত করলে একটা বেশি পদ পাবো। অর্থাৎ এখানে আমাদের সূচক কত ছিল? A plus x whole to the power n, এর সূচক কত আছে? সূচক এন। তাহলে একে বিস্তৃত করার পরে কতগুলো পদ পাবো? না একটা বেশি পাবো, অর্থাৎ বিস্তৃত করার পরে n plus 1 সংখ্যক পদ থাকবে। বোঝা গেল? তার মানে এ প্লাস এক্স অর্থাৎ যে কোনো দ্বিঘাত সংখ্যামালাকে যদি আমরা বিস্তৃত করি তার সূচক যা হবে তার থেকে একটা বেশি পদ বিস্তৃত শ্রেণীতে থাকবে। ঠিক আছে? আচ্ছা, এই হয়ে গেল আমাদের একটা জাস্ট এই সূত্রটা কি ছিল সেটাই আমি বলে দিলাম তোমাদের। এর পরের পার্টে আমরা পড়ব পাস্কাল ত্রিভুজ, পাস্কালের ত্রিভুজ, পাস্কালের ত্রিভুজ। তাহলে পাস্কালের ত্রিভুজটা কি? এর পরের পার্টে তাহলে আমরা পড়ব পাস্কালের ত্রিভুজ। তাহলে পাস্কালের ত্রিভুজটা কি জিনিস, সেটা আমরা কেন ব্যবহার করব?
পাস্কালের ত্রিভুজ। তাহলে পাস্কালের ত্রিভুজটা কি না, পাস্কাল মানে এই যে আমরা দ্বিঘাত সংখ্যামালাগুলো লিখলাম, এই দ্বিঘাত সংখ্যামালাগুলোর সহগ নির্ণয়ের জন্য বিখ্যাত গণিতজ্ঞ পাস্কাল একটা সূত্রের আবিষ্কার করেছিলেন। সেটা উনি কিভাবে করেছিলেন না, সেটা উনি এইভাবেই করেছিলেন। তাহলে দেখো প্রথমেই যদি আমরা শুরু করি একদম a plus x whole to the power 0 থেকে, তাহলে a plus x whole to the power 0, তাহলে যে কোনো সংখ্যামালা টু the পাওয়ার 0 মানে সেটা কত হয়ে যাবে? 1 হবে। তার মানে দেখো এটাকে যদি আমি a plus x whole to the power n, n এর সূত্রে আমরা ব্যবহার করতে যাই, তার মানে এখানে n এর মানটা তাহলে কত হচ্ছে? 0। তাহলে n এর মান যখন 0 হচ্ছে তখন আমাদের সহগ কত হচ্ছে? কোনো তো ওখানে তো কোনো দ্বিঘাত সংখ্যামালা, কোনো দ্বিঘাত অজ্ঞাত রাশিতে নেই, অর্থাৎ কোনো চলরাশিতে নেই, তার মানে ওখানে কেবলমাত্র 1ই থাকছে, তার মানে ওর সহগ কত হচ্ছে? 1 হচ্ছে। তাহলে 1 কখন হচ্ছে? যখন n এর মানটা আমাদের 0 হচ্ছে। এর পরের পার্টি তাহলে দেখো যদি আমরা 1 লিখি, অর্থাৎ a plus x whole to the power 1, তার মানে কি a plus x, তাহলে দেখো প্রথম পদের সহগ কত? 1, দ্বিতীয় 1 মানে কি কেউ এর সঙ্গে গুণ নেই মানে 1 ইন্টু এ আছে, আর এক্স এর সঙ্গে কেউ গুণ নেই মানে 1 ইন্টু এক্স আছে। তার মানে দেখো প্রথম পদের সহগ 1, দ্বিতীয় পদের সহগ 1, তার মানে এখানে আমরা যে দুটো সহগ পাচ্ছি সেই দুটো সহগ তাহলে কত হচ্ছে? 1 হচ্ছে, 1 হচ্ছে। কখন হচ্ছে? যখন n এর মানটা 1, অর্থাৎ এই যখন বিস্তৃতি করব এই বিস্তৃতিতে যখন n এর মানটা 1 হবে, অর্থাৎ একঘাত সূচক হবে, ওখানে যখন সূচক 1 হবে তখন তার আমরা দুটো সহগ পাবো, একটা হচ্ছে 1 একটা হচ্ছে 1। এরপরেই দেখো আমরা a plus x এর হোল স্কোয়ারের সূত্র যদি ব্যবহার করি তখন আমরা কি জানি? A square plus 2ax plus x square, তার মানে প্রথম পদের সূচক হচ্ছে 1, দ্বিতীয় পদের সূচক কত? 2, তৃতীয় পদের সূচক কত? 1, মানে 1 2 1। তার মানে দেখো n এর যখন মানটা 2 হচ্ছে তখন আমাদের সহগগুলো কি হচ্ছে? 1 2 1। তাহলে এইভাবে উনি বিজ্ঞানী গণিতজ্ঞ পাস্কাল এইভাবে কিন্তু একটা মানে পরপর পরপর সূত্রগুলোকে মিলিয়ে মিলিয়ে একটা সূত্রের আবিষ্কার করেছিলেন। কিভাবে না দেখো প্রত্যেকটা কিন্তু পদের বা প্রত্যেকটা যখন আমরা দ্বিঘাত সংখ্যামালাকে বিস্তৃত করবো তার প্রত্যেকটা পদে দেখো প্রথম সহগ এবং শেষ সহগ 1 হচ্ছে, তাই না? তাহলে দেখো এখানে প্রথম সহগ যখন এর মানটা 1 ছিল তখন প্রথম সহগ শেষ সহগ ওখানে দুটোই পদ ছিল, তাহলে প্রথম আর শেষ দুটোই 1 হচ্ছে। যখন n সমান 2 হচ্ছে অর্থাৎ a plus x এর হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করছি তখন দেখো প্রথম সহগ কত ছিল? 1, শেষ সহগ কত হচ্ছে? 1। তাহলে মাঝখানের এই সহগটা 2 কি করে এলো না, এই 2 সহগ দেখার জন্য তার ঠিক উপরে এসে আমরা শ্রেণীতে যাব। তাহলে উপরের শ্রেণীতে দেখো সহগগুলো কি আছে? 1 প্লাস 1 আছে, তার মানে এই 1 প্লাস 1 করলে কত হচ্ছে? 2 হচ্ছে। তার মানে যখন n এর মানটা 3 হবে তখন আমরা কিভাবে ব্যবহার করব? তাহলে দেখো সে শুরু এবং শেষ দুটোই তো 1 দিয়ে হচ্ছে, মাঝখানেরগুলো তাহলে কী করে বসছে? তাহলে মাঝখানেরগুলো তাহলে এই দুটোর যোগফল হয়ে বসবে। তাহলে মাঝখানে মানে এই দুটোর যোগফল, তাহলে 1 প্লাস 2 3। তাহলে এর নিচেও তাহলে এখানে তাহলে এন সমান 3 হয়েছে মানে ওখানে কটা পদ থাকবে? চারটে পদ থাকবে। তাহলে চারটে পদ থাকা মানে ওখানে আমাদের চারটে সহগ পাবো। তাহলে দুটো সহগ তো অলরেডি পেয়ে গেছি, 1 আর 1, কারণ প্রথম এবং শেষ দুটো সহগ তো 1ই হচ্ছে, তাহলে 1 আর 1 পেয়ে গেছি। তাহলে মাঝখানের সহগগুলো কী করে হবে? মাঝখানের সহগগুলো তাহলে আমরা কী করে পাবো না, তার ঠিক উপরের যে বিস্তৃতি আছে সেখানে দেখবো। সেটা লক্ষ্য করার জন্য তাহলে দেখো 1 + 2, 1 + 2 মানে 3, আবার ঠিক এই সহগ তাহলে কত হবে? 2 + 1 3। তাহলে দেখো যখন এন সমান 3 হচ্ছে তখন আমরা সহগগুলো কী কী পাচ্ছি? তখন সহগগুলো আমরা পাচ্ছি 1 3 3 1। আবার যখন এন সমান 4 হবে তখন আমরা কত পাবো? ঠিক একই রকম হবে, শুরু এবং শেষ কত দিয়ে হবে? 1 দিয়ে। এবং এন যখন 4 হচ্ছে তখন আমরা কটা সহগ পাবো? পাঁচখানা সহগ পাবো। তাহলে পাঁচখানা সহগের মধ্যে 1 এবং 1 প্রথমে আর শুরুতে বসে গেল। মাঝখানের সহগগুলো কী করে বের করবো? মাঝখানের সহগগুলো তার মানে ঠিক ওপরেরটাতে চলে যাবো। ওপরেরতে ঢুকলে 1 আর 3 আছে, তাহলে 1 + 3 4। আবার এখানে 3 + 3 6, এখানে 3 + 1 4। তাহলে দেখো যখন এন এর সমান 4 হচ্ছে তখন আমরা সহগগুলো কী পাচ্ছি? 1 4 6 4 1। আবার যখন এন সমান 5 তখন আমাদের শুরু এবং শেষ 1 দিয়েই হচ্ছে, মাঝখানে তাহলে পদগুলো কী করে পাবো না এই, তাহলে এখানে আমাদের কটা সহগ থাকবে? 5 আছে মানে 6টা সহগ থাকবে। তাহলে দেখো দুটো অলরেডি বসে গেছে, তাহলে বাকি চারটে তাহলে কোথায় বসবে? এই ঠিক ওপরের যে সহগটা লেখা আছে তার ঠিক মাঝখানে বসবে, অর্থাৎ 1 + 4 5, 4 + 6 10, 6 + 4 10, 4 + 1 5। এরকম করে আমরা পরপর সহগগুলো নির্ণয় করতে পারি। তার মানে এখানে এই যে সহগগুলো লেখা আছে এই সহগগুলো তাহলে কোন বিস্তৃতি সহগ হবে না a plus x whole to the power 5, এই বিস্তৃতির সহগগুলো তাহলে এটা হবে। তার মানে এইভাবে আমরা এন এর মান 6 7 8 9 10 যাই হোক না কেন এই সূত্রের সাহায্যে আমরা বের করে নিতে পারবো। তাহলে এই সূত্রটি আবিষ্কার করেছিলেন কে? বিখ্যাত গণিতজ্ঞ পাস্কাল। আচ্ছা, এরপরের টপিকে যেন আমরা একটু জাস্ট ছোট্ট একটা বিরতি নিয়ে নেব।